নমস্কার সুপ্রিয় দর্শক, আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার এমন একটি শ্লোক নিয়ে কথা বলবো যে শ্লোক শ্রীমদ্ ভগবদ্গীতার প্রধান শ্লোকগুলোর মধ্যে অন্যতম। যে শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বধর্ম ত্যাগ করে শুধু আমার শরণে এসো। আজ আমরা বুঝতে চেষ্টা করব এই কথার গভীর তাৎপর্য কী, ধর্ম কিভাবে মুক্তির পথ, আর কখন তা মুক্তির অন্তরায় হয়ে দাঁড়ায়। ভগবান শ্রীকৃষ্ণ গীতার আঠারোতম অধ্যায়ে ছেষট্টি নম্বর শ্লোকে বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপঘ্ন মোক্ষয়িষ্যামি মা শুচঃ। এর অর্থ হচ্ছে, তুমি সমস্ত ধর্ম ত্যাগ করে একমাত্র আমার শরণ গ্রহণ করো, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, ভয় করো না। কিন্তু প্রশ্ন হলো, এই সর্বধর্ম বলতে কি বোঝানো হয়েছে? আমরা অনেকেই ধর্ম বলতে বুঝি পরিবার রক্ষা করা, সমাজের নিয়ম মানা, নিয়মিত পুজো প্রার্থনা করা কিংবা উপবাস রাখা। কেউ হয়তো নিজের কর্তব্যকে ধর্ম মনে করে, কেউ ভাবে সত্যনিষ্ঠ থাকাটাই ধর্ম। আবার অনেকে এও ভাবতে পারেন যে ধর্মীয় আচার মানা এবং দায়িত্ব সেটাই তার ধর্ম। কিন্তু গীতার এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ ঠিক এই ধারণাগুলোকেই চ্যালেঞ্জ করেছেন। তিনি বলেছেন, এইসব সামাজিক, পারিবারিক, এমনকি ধর্মীয় আচরণ যদি ঈশ্বর প্রাপ্তির পথে বাধা হয়ে দাঁড়ায়, তবে সেই সব ধর্ম ত্যাগ করাই উত্তম। এখানে ধর্মত্যাগ মানে অন্যায় করা নয়, বরং এর মানে এই নয় যে আমরা কর্ম বা কর্তব্য ছেড়ে দেব। বরং ভগবান শ্রীকৃষ্ণ বলতে চাচ্ছেন, ধর্ম ও কর্মের মধ্যেও যদি নিজের অহংকার, নিজের আমিত্ব, নিজের বিচারবোধে জড়িয়ে থাকে, তাহলে সেই ধর্ম আমাদের ঈশ্বর থেকে বিচ্ছিন্ন করে রাখে। তখন সেই ধর্মকেই ত্যাগ করতে হয়, যেন আমরা সম্পূর্ণভাবে ঈশ্বরের শরণ নিতে পারি। সুপ্রিয় দর্শক, একবার কল্পনা করুন, একজন মানুষ সাগরে ডুবে যাচ্ছে। সে সাঁতার জানা সত্ত্বেও বেঁচে থাকার চেষ্টা করতে করতে শক্তি ফুরিয়ে যাওয়াতে যখন ডুবে যাবে, তখন সে যদি বলে, আমি পারবো না, আমি ভগবানের উপর নির্ভর করছি, তখনই এক পরম করুণাময় হাত তাকে টেনে তোলে সাগর থেকে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি যদি সত্যি নিজের সব মোহ, দায়িত্ব, বিচারবোধ, এমনকি ধর্মের গর্ব ত্যাগ করে আমায় গ্রহণ করো, আমি নিজেই তোমার সব পাপ মোচন করব এবং আমি তোমাকে উদ্ধার করব। এই শ্লোকের সবচেয়ে মধুর আশ্বাসপূর্ণ কথা হচ্ছে মা শুচঃ, অর্থাৎ ভয় করো না, দুঃখ করো না।
এ যেন একজন মা তার সন্তানের কান্না শুনে বলছে, সব ঠিক হয়ে যাবে। এই এক বাক্যে শ্রীমদ্ভগবদ্গীতার সমস্ত স্নেহ, সমস্ত করুণা যেন নিঃশেষে প্রকাশ পেয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বোঝাচ্ছেন, আমরা যত ভুলই করি না কেন, যত দুর্বলই বা হই না কেন, বা যত পাপেই আমরা জড়িয়ে পড়ি না কেন, যদি আমরা তার শরণ নেই, তিনি আমাদের কখনোই ছাড়বেন না। সুপ্রিয় দর্শক, এই শ্লোকটি আমাদের শেখায় যে ধর্ম মোহ নয়, বরং ঈশ্বর প্রেমেই আছে মুক্তি। যতক্ষণ না আমরা হৃদয় দিয়ে বলি, হে কৃষ্ণ, তোমার ইচ্ছাই আমার ইচ্ছা, ততক্ষণ আমরা শরণাগতির পথে পৌঁছাই না। এই আত্মসমর্পণই হলো জীবনের শ্রেষ্ঠ ধর্ম, যেখানে সব জট খুলে যায়, সব ভয় কেটে যায়, আর থাকে শুধু এক গভীর নির্ভরতা ভগবানের উপর। সুপ্রিয় দর্শক, আপনি কি সত্যিকারের এই আত্মসমর্পণ কখনো অনুভব করেছেন? আপনার মতে সর্বধর্ম ত্যাগ মানে কি বোঝায়? কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। আর যদি মনে হয় এই ভিডিওটি কাউকে একটু হলেও ভাবাতে সাহায্য করতে পারে, তাহলে অবশ্যই শেয়ার করতে পারেন। সবসময় মনে রাখবেন, ধর্ম রক্ষতি রক্ষিতঃ, অর্থাৎ যে ধর্মকে রক্ষা করে ধর্ম তাকেই রক্ষা করে। নমস্কার।